আর নির্বাচনী ফলাফল ঘোষণা হয়ে গেছে। এখন রাজ্যের যারা বেকার যুবক ছেলে মেয়েরা রয়েছে তারা প্রত্যেকের চিন্তা হচ্ছে যে যে চাকরির যে ইন্টারভিউগুলি তারা দিয়ে রেখেছে সেগুলি কবে প্রকাশ হবে এবং যে ইন্টারভিউগুলো নেওয়ার বাকি রয়েছে, ফিজিক্যাল হয়ে গেছে, ভাইবা বাকি রয়ে গেছে, অত ভাইবা হয়ে গেছে, ফলাফল বাকি রয়ে গেছে, জেআরবি গ্রুপ বি থেকে শুরু করে স্পেশাল এক্সিকিউটিভ একটা বড় দাবি রয়েছে, ফায়ার সার্ভিস, জেল পুলিশ এবং দু হাজার বাইশ তেইশে যারা টেট কমপ্লিট করে রেখেছে, যারা কোয়ালিফাই করে রেখেছে এবং তারা চাকরির প্রত্যাশা রয়েছে, তাদের কি হবে সেটা নিয়েও কিন্তু একটা অবশ্যই আলোচনা হবে এবং সরকার নিশ্চয়ই কিছু একটা পদক্ষেপ নেবে। আমরা আগে থেকে বলছিলাম যে আগামী কিছু কয়েক মাসের মধ্যে কিন্তু এক্সামিনেশন হবে টেটের, এবং টেট যারা নতুন করে যারা পরীক্ষা দেবে তাদের ফলাফলের সঙ্গে একসঙ্গে নিয়োগ করা হতে পারে এবং এই ফলাফল বা পরীক্ষা হওয়ার পর এর মাঝখানে কিন্তু আগে যারা পরীক্ষা দিয়ে তারা টিকে রয়েছে বলা যায়, যারা চাকরি প্রত্যাশী, চাকরির অপেক্ষায়, অফারের অপেক্ষায়, তাদেরটা কিন্তু কমপ্লিট হয়ে যেতে পারে। এখন অবশ্যই এই বিষয়গুলি নিয়ে আমরা রাজ্য সরকার এখন এই মুহূর্তে যেহেতু ফলাফল ঘোষণা হয়েছে, অনেক প্রশ্ন রয়ে গেছে, সে প্রশ্নগুলি করতে হবে। তবে এখন এটা সঠিক সময় নয়, আর দুই চার দিন বাদে আমরা আগামী সোম মঙ্গলবারের পর থেকে কিন্তু আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলা শুরু করব এবং আমরা প্রশ্ন করতে চাইবো এই বিষয়গুলি আপডেট কি রয়েছে, সেগুলি জেআরবিটি কি ভাবছে এগুলি নিয়ে, বিশেষ করে এখন ফলাফল ঘোষণার অপেক্ষায় যেটা ভাইবার ফলাফল। অতএব এখন সামনে যে চাকরি প্রত্যাশীরা যারা বিভিন্ন পরীক্ষাতে টিকে রয়েছে যারা, তাদেরটা মূল মুদ্রা। এবং একটা বিষয় হচ্ছে নির্বাচনী ফলাফলের পর দেশে বিরোধীরা এখন শক্তিশালী, আমাদের রাজ্যে আস্তে আস্তে বিরোধীরা শক্তিশালী হবে। তবে রাজ্য সরকার চাইবে যে রাজ্যে কোনো প্রকারের বিরোধীদের পালে যেন হাওয়া না উঠে, তার জন্য বেকারদের সমস্যা সমাধান করা বা অন্যান্য ইস্যুগুলি কিন্তু সরকার চাইবে সেগুলি সমাধান করতে। এবং অনেকেই কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে সেন্ট্রাল ফলাফলের পর কিন্তু, কেন্দ্রীয় ফলাফলের পর কিন্তু তাদের মধ্যে অনেকে বলাবলি করছে, এবার হয়তো রাজ্য সরকারও এখন বুঝতে পারছে বা যারা মন্ত্রী রয়েছেন যে আসলে জনগণ যদি চায় তাদেরকে কিন্তু যারা মন্ত্রী, যারা মনে করেন স্থায়ী মন্ত্রিত্ব পেয়ে গেছেন, কোনোটাই স্থায়ী নয়। এটা কিন্তু এবারে ফলাফল পরিষ্কার হয়ে গেছে। যেখানে দেশে যেটা বলেছিল কংগ্রেস মুক্ত ভারত, দেশে কংগ্রেস নেই, সেই জায়গায় কংগ্রেস আটানব্বইটির উপর আসন পেয়ে গেছে, বিরোধীরা দুইশো বত্রিশ তেত্রিশটি আসন পেয়ে গেছে। অতএব যেখানে শূন্য জায়গাতে আশাই নেই, যে জায়গাতে যেখানে শুধু চারশো পারের স্লোগান উঠছিল, সেই জায়গায় ফলাফলটা কিন্তু অবশ্যই দুশ্চিন্তা রাখবে। এবং যারা ক্ষমতাসীন দল রয়েছে তাদের কাছে একটা বড় বার্তা, তাদের কাছে একটা দেখার বিষয় যে জনগণের জন্য কাজ করতে হবে, আরো বেশি করে কাজ করতে হবে এবং অনেকটা বেশি পজিটিভ হতে হবে, তাহলে জনগণ কিন্তু সেই মূল্যায়নটা কিন্তু করবে। তো অবশ্যই আজকের জন্য রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন এবং অবশ্যই অপেক্ষা করুন কয়েকটা দিন, আশা করি এক দুটি করে করে সমস্যার কিন্তু সমাধান হবে। যদিও সামনে পঞ্চায়েত নির্বাচন রয়েছে, এই নিয়ে একটা কিন্তু চিন্তা কিন্তু রয়ে গেছে, আমরা তারপরে কথা বলে দেখছি এক দুটি ইস্যু কোনগুলি সমাধান হয় সেগুলো নিয়ে কিন্তু আমরা আপনাদের সামনে আপডেট দেওয়ার চেষ্টা করব।